কিরে মাহমুদ, আবার মুখটা হাঁড়ির মতো করে রেখেছিস কেন? তোর সেই সফটওয়্যার কোম্পানির কাজটা কি এখনও চলছে?
আর বলিস না, চলছে মানে চলছে না। একটা নতুন অ্যাপ বানাতে দিয়েছি, সেটার বাগ কিছুতেই ঠিক করতে পারছি না। সারা রাত কোডিং করে চোখের সামনে সব কোডিং লাইন কিলবিল করে, মনে হয় যেন আমি একটা জ্যান্ত বাঘ হয়ে গেছি।
বাঘ হয়ে গেছিস? <laughs> তাহলে তোকে একটা কীটনাশক স্প্রে করতে হয়। কিন্তু তোদের তো কাজ খুব স্মার্ট, এসি ঘরে বসে ল্যাপটপে কোডিং। আর আমাদের মতো সাধারণ মানুষের কাজগুলো দেখ।
সাধারণ মানুষের কাজ? তুই তো ফ্রিল্যান্স গ্রাফিক্স ডিজাইনার, তোর তো কোনো চাপ নেই। যখন ইচ্ছা কাজ করবি, যখন ইচ্ছা ছুটি নিবি, কোনো বসের বকুনি নেই, ডেডলাইনের চাপ নেই।
চাপ নেই? আরে বাবা, আমার ক্লায়েন্টের আবদার শুনলে তোর বাঘও শান্তি পাবে। সেদিন এক ক্লায়েন্ট একটা লোগো বানাতে দিল। বললাম, কীরকম চান? সে বলল, লোগোটা যেন লাল হয়, কিন্তু লাল না, ঠিক যেন গোলাপের পাপড়ির মতো, কিন্তু গোলাপ না, আর যেন দেখে মনে হয় একটা হরিণ দৌড়াচ্ছে, কিন্তু হরিণও না। হরিণ দৌড়াচ্ছে কিন্তু হরিণও না, আমিও জানি না।
সেটা আবার কি?
সারা রাত ধরে একটা হরিণের ছায়া, একটা গোলাপের পাপড়ির রং আর কিছু হিজিবিজি এঁকে একটা জিনিস দাঁড় করালাম। শেষমেশ সে বলল, না, এটা আমার মনের মতো হচ্ছে না। আমার তো মনে হয় ওর মাথায় একটা লোগোর কারখানা আছে, যেখানে শুধু ভুলভাল জিনিস তৈরি হয়।
তাহলে তো আমাদের দুজনের অবস্থা একই। তোর ক্লায়েন্টের মাথায় লোগোর ফ্যাক্টরি আর আমার বসের মাথায় বাগের ফ্যাক্টরি, মানে বাগের নয়, বাগের ফ্যাক্টরি।
ঠিক বলেছিস। আমরা দুজনেই দুই ভিন্ন ধরনের কারখানার কর্মচারী। একটাতে কোডিংয়ের বাগ আর একটাতে ডিজাইনের আবদার।
তবে একটা জিনিস ভালো, এই পাগলামিগুলো না থাকলে হয়তো আমাদের জীবনটা এত মজার হতো না।
একদম ঠিক। চল, আজ আমার কাজের গল্প শুনে তোর বাঘও যদি একটু শান্ত হয়ে থাকে। আজ চল, তোকে একটা ভালো কফি খাওয়াব।